বিহারে কিন্তু বিহারের রাজনৈতিক হালচাল কিন্তু খুব গরম। এত ঠান্ডার মধ্যেও বিহারে রাজনৈতিক হালচাল গরম হওয়ার কারণ সামনেই বিহারের বিধানসভা। আর এই বিহারের বিধানসভায় কি হতে চলেছে তাই নিয়ে কিন্তু পুরো দেশ গরম হয়ে রয়েছে। কারণ নীতিশ কুমার এমন একজন ব্যক্তি, তিনি যেদিকে যাবেন সেদিকে পাল্লা ভারী হয়ে যাবে। অর্থাৎ নীতিশ কুমার হচ্ছেন বিহারের রাজনীতির আলু। তিনি বিজেপির সঙ্গে গেলে বিজেপি সরকার করবে, আরজেডির সঙ্গে গেলে আরজেডির তরফ থেকে সরকার গঠিত হবে। বিহারের একজন নতুন প্লেয়ার উঠে এসছে, প্রশান্ত কিশোর, রাজনৈতিক প্লেয়ার উঠে এসছে। তো তিনিও যথেষ্ট গরম করে রেখেছেন রাজনীতি। কিন্তু এখানে আগের বারের মতন ঘটনা এবার নেই। মোদী সরকার কোথাও না কোথাও নীতিশ কুমারের উপর নির্ভরশীল হয়ে পড়েছে তাদের 272টি আসন না আসার জন্য। আরেকটা পয়েন্ট হচ্ছে, যেমন নির্ভরশীল হয়ে পড়েছে, আর বিজেপিও চাইছে যে বিহারে এবার তারা বড় দাদা হিসেবে থাকুক। অর্থাৎ নীতিশ কুমারকে আর তারা সিএম চাইছেন না। নীতিশ কুমার ফ্যাটিগ ক্রস করে গেছেন, নীতিশ কুমার যথেষ্ট টাইম সিএম থেকে নিয়েছেন। বিহারের মানুষ নতুন একজন সিএম চাইছে এবং বিজেপিও চাইছে যে নীতিশ কুমারকে সরিয়ে দিয়ে তারা বড় প্লেয়ার হয়ে উঠুক, যেমন শিবসেনাকে সরিয়ে দিয়ে বিজেপি মহারাষ্ট্রে বড় প্লেয়ার হয়ে উঠেছে, ঠিক একই জিনিস চাইছে। কিন্তু নীতিশ কুমার রাজনীতির পোড় খাওয়া ব্যক্তিত্ব। নীতিশ কুমার জানে যে আমাকে কোনোভাবে যদি সরিয়ে দিতে পারে তাহলে কিন্তু আমি আর কোথাও থাকবো না, রাজনীতির আঙিনায় থাকবো না। আর বিজেপি একবার সরিয়ে দিতে পারলে বিজেপি কিন্তু পুরো দখল করে নেবে। তো রাজনীতির আঙিনায় টিকে থাকতে গেলে আমাকে বিজেপিকে চাপে রাখতে হবে। তার জন্য নীতিশ কুমার কিন্তু সোজা দিল্লিতে, আজকে দিল্লিতে পৌঁছে গেছেন। আজকে কংগ্রেসের সঙ্গেও মিটিং আছে, সেই সঙ্গে সঙ্গে বলা যায় বিজেপির সঙ্গেও হয়তো মিটিং আছে। বিজেপির সঙ্গে, বিজেপি থেকে, এনডিএ থেকে নীতিশ কুমার বেরিয়ে যাওয়ার মতন বোকামি হয়তো করবেন না, কিন্তু বিজেপির উপরে চাপ বাড়ানোর চেষ্টা করবেন। বিজেপি যেটা চাইছে যে মুখ্যমন্ত্রিত্ব পদ পদত্যাগ করে বিহারের নির্বাচন নীতিশ কুমার যান সেভাবেই, এবং নীতিশ কুমার এটা ঘোষণা করুন যে নীতিশ কুমার যেন এটা তার শেষ নির্বাচন বলে ঘোষণা করে দেয়, এবং ভোটের পরে যে আমি মুখ্যমন্ত্রী হব তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই কথাগুলো যেন নীতিশ কুমার আড়ে ঠাড়ে বা স্পষ্টভাবে রাজনৈতিক আঙিনায় যেন বুঝিয়ে দেয়, এটা কিন্তু বিজেপি চাইছে এবং স্পষ্ট করে বলছে। নীতিশ কুমার কিন্তু তার ভাও বাড়াতে শুরু করেছেন, যার জন্য কিন্তু বিজেপি কোথাও না কোথাও একটু ভয় পাচ্ছে, কোথাও না কোথাও ভয় পাচ্ছে, যার জন্য বিজেপির যে বিহারের লিডারশিপ তাদেরকে বলতে শোনা গেছে যে নীতিশ কুমারকে পদ্মভূষণ দিয়ে দাও, এটা ওটা পুরস্কার দিয়ে দাও, তাকে ঠান্ডা করার চেষ্টা করতে দেখা গেছে। কিন্তু এই মুহূর্তে নীতিশ কুমার কিন্তু এই বোকামি করবেন না যে কংগ্রেস নিজেই ডামাডোল হয়ে আছে, অর্থাৎ কংগ্রেসের ইন্ডি জোট ভেঙে যাওয়ার জোগাড়, সেখানে কিন্তু নীতিশ কুমার যাবেন না। নীতিশ কুমার কিন্তু এনডিতেই থাকবেন, কিন্তু বিজেপির উপর চাপ বাড়ানোর জন্য কিন্তু তারা চেষ্টা করে যাবেন। কিভাবে চেষ্টা করবেন? হয়তো সিট শেয়ারিং, যেটা বিহারে যেটা সিট শেয়ারিং হবে, সিট শেয়ারিং এ দেখা গেল তিনি একদম সিংহভাগ চেয়ে বসেছেন, এই একটা কাজ করতে পারেন। পাসওয়ানদেরকে সিট একদম দিতে না চাইতে পারে, একটা ঝামেলা তৈরি করে দিতে পারেন পাসওয়ান আর বিজেপির মধ্যে দিয়ে, চিরাগ পাসওয়ান আর বিজেপির মধ্যে একটা ঝামেলা তৈরি করে দিতে পারেন। নীতিশ কুমার অনেক বড় রাজনৈতিক প্লেয়ার, তার সঙ্গে পারা অত সহজ নয়। তো এই যে ঘটনাগুলি চলছে, আর তার মধ্যে নীতিশ কুমার আরেকটি বড় ঘটনা কি করে ফেলেছেন, 62 জন আইপিএস অফিসারকে এক রাতের মধ্যে ট্রান্সফার করে দিলেন। বিহারে যারা কর্মরত ছিল সেরকম 62 জন আইপিএস অফিসারকে এক রাতের মধ্যে তারা ট্রান্সফার করিয়ে দিয়ে তিনি চলে গেলেন দিল্লিতে। দিল্লিতে গিয়ে কংগ্রেসের সঙ্গে মিটিং করবেন, বিজেপির সঙ্গে মিটিং করবেন। এইভাবে কিন্তু নীতিশ কুমার কিন্তু তার তাস জারি রেখেছেন। এখানে বলবো বিজেপির বিশেষ ভয় নেই, কিন্তু নীতিশ কুমার যে দরাদরি করবে, দর কষাকষি করবে, এটা নিয়ে বিজেপিকে একটু চাপে রাখবেন। বিজেপির তাছাড়া কোনো ভয় নেই, কারণ আজকে একটা স্টেটমেন্ট দেখলাম, এনডিএতে যারা রয়েছে সেরকম দলের সংখ্যা অনেকগুলি, আমি এখনো গুনিনি দলগুলি, কিন্তু সংখ্যাটা দাঁড়াচ্ছে, তাদের আসন সংখ্যাটা দাঁড়াচ্ছে 293, যার মধ্যে নীতিশ কুমারের 12 জন যদি বাদ দেওয়া হয় তারপরেও 281 জন থাকে। অর্থাৎ তারপরেও এনডিএ কিন্তু সংখ্যাগরিষ্ঠ হয়ে পড়ছে না, তারপরেও কিন্তু তারা বহুমতে থাকছে, তারপরেও তারা সরকার থেকে চলে যাচ্ছে না। এটা নীতিশ কুমারও যেমন জানেন, নরেন্দ্র মোদীও তেমন জানেন। তো নীতিশ কুমার চাইবেন দর কষাকষি করে বিহারের বিধানসভার আসন সংখ্যা একটু বাড়িয়ে নিতে, আর বিজেপি চাইবে নীতিশ কুমারের শেষ টার্ম যাতে চলে আসে, নীতিশ কুমারকে যাতে আর সিএম না বানাতে হয়, নীতিশ কুমার যেন আর বিহারের রাজনীতির আলু হিসেবে না থাকতে পারে, নীতিশ কুমারকে যাতে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া যেতে পারে, বিজেপি কিন্তু এটাই চাইছে।